নমস্কার সকলকে, Bipul Dey Joy maa YouTube চ্যানেলে আর একবার নূতন একটি ব্লগে আপনাদের সকলকে নিয়ে যাব আজকে কলকাতার বুকে এক জাগ্রত দশ মহাবিদ্যার মন্দির মা বগলামুখী। চলুন তাহলে এবার আমরা যাই কিভাবে এই মন্দিরে আসব। শিয়ালদা শাখার দমদম স্টেশনে এসে দমদম থেকে 5 নম্বর প্ল্যাটফর্মের নিচে নেমে যে রাস্তাটি মতিঝিল কলেজের দিকে গেছে সেই অটো বা টোটো বা বাসে করে মতিঝিল কলেজের অপোজিটে নামলে এই যে বাসন্তী সুইটস, এই যে গলি যাচ্ছে, এই গলি দিয়ে মিনিট দুয়েক হেঁটে গেলেই আপনারা এই মন্দির দেখতে পাবেন। চলুন তাহলে আমরা এবার মন্দিরের দিকে আস্তে আস্তে পা বাড়াই। মন্দির খুব পুরনো না হলেও ঐতিহ্য মণ্ডিত এই মন্দির, নানা অলৌকিক ক্রিয়াকাণ্ডে ভরা এই মন্দির। এই মন্দিরের সামনে আপনারা প্রতিদিন ফুলের দোকান দেখতে পাবেন। এই মন্দিরে প্রবেশ করে আপনারা মা বগলামুখীর দর্শন করা মাত্রই শত্রু বিনাশ হবে, এ মান্যতা রয়েছে। এখানে দেবীর রোজ নিত্য নৈমিত্তিক কর্মকাণ্ডে এক অলৌকিকতা আছে। চলুন আমরা গর্ভগৃহে প্রবেশ করে মাকে দর্শন করি। গর্ভগৃহে প্রবেশ করলেই আপনারা বাঁদিকে বাবা ভোলেনাথের লিঙ্গ দেখতে পাবেন। মন্দিরের ভিতরে বিভিন্ন দেবদেবী রয়েছে, তার মধ্যে প্রধান বগলামুখী। এই দেবীকে দর্শন করা মাত্রই শত্রু বিনাশ ঘটে। এই দেবীকে শুদ্ধ চিত্তে আপনি এই দেবীর কাছে যা চাইবেন দেবী তাই আপনাকে আশীর্বাদ স্বরূপ তা পূরণ করবে। এই দেবীর প্রিয় রং হলুদ। মা সদা সর্বদা হলুদ বস্ত্রে থাকতে পছন্দ করেন। এই দেবীর গাত্রবর্ণ হলুদ রঙের, হলুদ রঙের ফুল, হলুদ রঙের মিষ্টি এই দেবীর সবচেয়ে প্রিয়। অন্য কোনো রং প্রিয় নয় এরকম নয়, কিন্তু হলুদ রঙের ফুল, মিষ্টি বা হলুদ যে কোনো জিনিস এই দেবীর সবচেয়ে প্রিয়। মন্দিরে নিত্য ভোগের ব্যবস্থা আছে। চলুন আমরা ভোগ মন্দির দর্শন করি। এখানে নিত্য ভোগ, অন্নভোগ দেওয়া হয়, তারই প্রস্তুতি চলছে।
এই ভোগ মন্দিরের বাদিকেই আরেকটি ছোট্ট মন্দির রয়েছে, আপনাদের দেখাবো। সেখানে মা তারা অধিষ্ঠান করছেন। চলুন আমরা এবার ধীরে ধীরে সেই মন্দিরের দিকে পা বাড়াই, দর্শন করি মা তারাকে। এখানে মায়ের মূর্তি এতটাই জীবন্ত যে আপনাকে মুগ্ধ করবেই। মায়ের চোখ যেন কথা বলে। যাই হোক, আমরা একবার মায়ের নামে জয়ধ্বনি দিই। ওম তংহি তারা দেব্যৈ নমঃ। মাকে দর্শন করতে করতেই মন্দিরে পেয়ে গেছি এক জীবন্ত মা, যার কাছ থেকে এই মন্দিরের ইতিহাস আমরা শুনে নেব।
দেবীনিবাস বগলা মন্দির, এখানে মা প্রতিষ্ঠান হয়েছিলেন। এখানে ছিল আগে বন জঙ্গলে ভর্তি ছিলেন। এখানে রাধিকা প্রসাদ সান্যাল মাকে স্থাপিত করেছিলেন। সেই থেকে নাম হয়েছে দেবীনিবাস বগলা মন্দির।
এই মন্দিরের ইতিহাস যদি কিছু একটু বলেন।
এই মন্দিরে অনেক কিছু অলৌকিক ইতিহাস ঘটনা রয়েছেন। পুজো করতেন, প্রথমে করতেন জিতেন ভট্টাচার্য, তারপরে ওনার অবর্তমানে মৃণালকান্তি ভট্টাচার্য উনি পুরোহিত ছিলেন। উনি 2 বছর গত হয়েছে দেহ রেখেছেন। এখন পুজো করে সন্দীপ চক্রবর্তী, রাত্রে করে বিমল ভট্টাচার্য, তার ভাইয়ের ছেলে আছে সায়ন ভট্টাচার্য, এনারা সব মন্দিরে যুক্ত আছে। আর মা হয়েছে শত্রু দমনকারী বগলা, অষ্টমে বগলামুখী দুর্গার এক রূপ। মার কাছে যে যা মনস্কামনা চায় সে তার মনস্কামনা পূর্ণ করে।
এই মায়ের তো অনেক অলৌকিক কাহিনী আমরা শুনেছি, সেরকম একটি অঙ্ক আমাদের দর্শকদের জন্য বলেন তো।
হ্যাঁ, একটা বলতে মৃণালকান্তি ভট্টাচার্য উনি একদিন পুজো করছেন, পুজো করতে করতে বলছে, মা আজকে তোমার একটা ফুল আসেনি। বলছে পুজো করতে বসে দেখছে থালায় ফুল খুব কম, বেলপাতা নেই, তুলসী নেই, ফুল খুব কম। তখন বলতে বলতে হঠাৎ কোথা থেকে এক ভদ্রমহিলা এসে এক ঝুড়ি ফুল এনে ওনাকে দিয়ে গেলেন, তো উনি পুজো করলেন। এ একটা অলৌকিক ঘটনা। তারপরে ঠাকুর মশাই একদিন পুজো করতে বসছে, পুজো করতে বসার পরে উনি ওনার শ্বশুর বাড়িতে ওনার মেয়ে বউ যাওয়ার পরে ওখানে ওনার মেয়ের পক্স হয়েছে। পক্স হওয়ার পরে উনি মাকে ডাকছেন, মা আমার ওটুকুনি মেয়ের পক্স হয়েছে, খুব কষ্ট পাচ্ছে। হঠাৎ দেখলো শুকনো ডাব, ডাব থেকে ফিনকি দিয়ে জল মা শীতলার গায়ে পড়লো।
আরেকটু আপনাকে জিজ্ঞেস করবো, এই মন্দিরের ভোগ, নিত্য ভোগের।
ব্যবস্থা আছে যদি একটু আমাদের।
আমাদের এখানে নিত্য ভোগ প্রতিদিন হয়, ঝড় জল ঝড় বৃষ্টি তুফান যাই হোক মাকে সেবা দিতে হবে অন্নভোগ দিয়ে। ভোগ হয় 1:30টার সময়, কেউ বাজার ঘাট করেও দিয়ে যায়, কেউ টাকা মূল্য ধরেও দিয়ে যায় ভোগের জন্য।